আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আগামী 5 থেকে 6টা ভিডিও দিব CapCut ভিডিও এডিটের উপরে। CapCut দিয়ে কীভাবে প্রফেশনালি ভিডিও এডিট করতে হয় এবং ইউটিউবের জন্য কন্টেন্ট বানাতে হয় তা আপনাদের দেখাবো। অনেকেই দেখেন, অনেকে অনেক প্রফেশনাল মানের ভিডিও এডিট কিন্তু এই CapCut দিয়ে করতেছে। তো আমার যে অডিয়েন্সগুলো আছে তারা কেন পারবে না? তো আপনাদের জন্যই আমি এই সিরিজটা নিয়ে আসলাম। এখানে আমি আহামরি তেমন ভিডিও দিব না, যেমন এই 20টা 40টা যে সিরিজটা করে এরকম ভিডিও দিলে আসলে অনেকেই 2-3টা ভিডিও দেখার পরে আসলে আরগুলো দেখা হয় না। তো আমি ট্রাই করব কম মিনিটের মধ্যে, যেমন 8 থেকে 10 মিনিটের মধ্যে কয়েকটা ভিডিও দিব, যেমন হতে পারে 7 থেকে 8টা। এই কয়েকটা ভিডিও দিয়ে আপনাদের মোটামুটি যাতে কন্টেন্ট ক্রিয়েশনটা করতে পারেন ওইরকম একটা সিরিজ দাঁড় করায় দিব। সো এটার সুবাদে আজকের যে ভিডিও, আজকের এই CapCut ভিডিও এডিটিংয়ের প্রথম ভিডিও, এই প্রথম ভিডিওর মধ্যে আমরা যে বিষয়গুলো দেখব, চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। আপনারা সেম ভিডিও কম্পিউটারে দিয়েও করতে পারবেন যদি কম্পিউটার আপনাদের থাকে। আর একটা বিষয় সেটা হচ্ছে, আপনারা যারা মোবাইলে বা কম্পিউটারে ক্যানভা দিয়ে ডিজাইন করেন, আপনারা ক্যানভার এই ডিজাইন বা যে প্রিমিয়াম রিসোর্সগুলো আছে সেগুলো আপনারা ক্যানভা প্রো অ্যাকাউন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। ক্যানভা প্রো যদি কারো প্রয়োজন হয় তাহলে নিচের যে ডিসক্রিপশন বক্স আছে ওখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি মাত্র 30 টাকায় এটা কিনে নিতে পারবেন এবং আপনারা প্রায় 1 বছরের উপরে বা 1 বছর ইউজ করতে পারবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন। যদি কোনো কারণে আপনার ইমেইলের অ্যাক্সেস বন্ধ হয়ে যায় তাহলে আপনাদের ওয়েবসাইটের অর্ডার নাম্বারটা দিবেন। অর্ডার নাম্বার দেওয়ার পরে এই অর্ডার তারিখ থাকবে যেহেতু অর্ডার নাম্বারের সাথে, ওই অনুযায়ী 1 বছরের মধ্যে আপনি যতবারই আপনার ইমেলটা নষ্ট হয়, এমনিতে হয় না, যদি হয় আর কি, আপনারা রিপ্লেস পাবেন। সুতরাং আমরা চলে যাই ক্যাপকাটে।
তো আমরা এখন চলে যাব ক্যাপকাটে। CapCut ওপেন করলাম। CapCut ওপেন করার পরে আমরা প্রথমে ইন্টারফেসে যেটি আছে এটি একটা পরিচিত হয়ে নিই। যেমন সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে নিউ প্রজেক্ট। এই নিউ প্রজেক্ট দিয়ে আমরা যাবতীয় সব কাজ করব। তারপরে আমাদের যে ক্যাপকাটের আলাদা ফিচারগুলো আছে সেগুলো আছে, যেমন পোস্ট টেমপ্লেট, অটোকাট, তারপরে হচ্ছে কি রিটাচ অ্যান্ড ইনহ্যান্স কোয়ালিটি, তো রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই প্রত্যেকটা মানে টুলস কিন্তু আবার ভিতরে আছে, অর্থাৎ প্রত্যেকটা ফিচার কিন্তু ভিতরে আছে। আবার অল টুলে ক্লিক করলে আমরা কি কি ফিচার পাচ্ছি সেগুলো এখানে আছে। আর আমি যেহেতু প্রো ভার্সনটা ইউজ করি তো আমার প্রত্যেকটা টুলসই ওপেন করা, লক করা নাই একটাও। তো আর যেই রিসেন্ট কাজগুলো থাকবে সেগুলো কিন্তু প্রজেক্টের মধ্যে থাকবে। তো এরপর হচ্ছে ডিসকভারের মধ্যে এই ধরনের টেমপ্লেটগুলো থাকবে যেগুলো এডিট করা যাবে। তারপরে লাইব্রেরির মধ্যে যে আপনার কিছু ওনাদের ওখান থেকে থাকবে, অর্থাৎ ক্যাপকাটের বাই ডিফল্ট থাকবে, এবং হচ্ছে কি আবার আমাদের লোকাল যে মোবাইলের মধ্যে যেগুলো আছে সেগুলো থাকবে। আর মির মধ্যে হচ্ছে কি এখানে আপনার যেই ক্যাপকাটের যে হিস্টোরি আর হচ্ছে কি আপনার যে অ্যাডমিন প্যানেল ওটাই আছে আর কি। তো সর্বপ্রথম আমরা চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্ট থেকে আমরা একটা প্রজেক্ট ওপেন করে নেব। তো এখান থেকে আমরা আমাদের যদি একটা ভিডিও থাকে সেটা ওপেন করতে পারি, আর যদি কোনো ভিডিও না থাকে সেক্ষেত্রে আমরা একটা ফটো অথবা একটা ভিডিও আমরা লাইব্রেরি থেকে নিয়ে আসতে পারি। এই লাইব্রেরি কোথায় আবার এখানে এই যে লাইব্রেরির মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি ক্যাপকাটের বাই ডিফল্ট দেওয়া। ওকে, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারবো। এই যে এখানে অনেকগুলো আছে, ব্যাকগ্রাউন্ডে যদি আমরা যাই, তারপরে গ্রিন স্ক্রিনে যদি আমরা যাই, তারপরে ইন্ট্রো আউট্রো, দেখেন অনেক অনেক বিষয় কিন্তু এখানে আছে। আমরা এখান থেকে একটা ব্ল্যাক অথবা হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছবি সিলেক্ট করব, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি সিলেক্ট করব। আমরা দেখি একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড পাই কিনা, অথবা আমরা ব্ল্যাক একটা সিলেক্ট করতে পারি, তবে একটু হোয়াইট পাই কিনা দেখি। যদি না পাই সেক্ষেত্রে আমরা একটা ব্ল্যাক সিলেক্ট করব আর কি। তো হোয়াইট পাচ্ছি কিন্তু একটা ভিডিও, কিন্তু আমি চাচ্ছি একটা ছবি সিলেক্ট করব। তো আমি এখনও পাইলাম না। তো আমি শুরুতে যেহেতু একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দেখছি ওটাই আমি এখানে নিয়ে আসি। তো এটা সিলেক্ট করার পরে আমরা অ্যাডে ক্লিক করে অ্যাড করে নিতে পারি। এই যে দেখুন এখন ব্যাকগ্রাউন্ডটা এই যে এখানে ইন্টারফেসের মধ্যে চলে আসছে। ওকে, তো সরি, তো এখন হচ্ছে কি আমরা যে সর্বপ্রথম যে কাজটা করব, পিছনের যে ক্যাপকাটের মনোগ্রামটা আসে সেটি আমি ডিলিট করে দেব। এই যে ক্যাপকাটের যে লোগোটা আসে ক্রেডিট, সেটি ডিলিট করে দিব। এখন আমরা দেখব যে টুলসগুলো আছে, টুলসগুলো নিয়ে কোনটার কী কাজ সেটা একবার সামান্য একটা ইন্ট্রোডিউস হবো আর কি। তো এডিট বাটনে ক্লিক করলে আমরা এডিট যে এই দাগটা যেখানে আছে, এই যে এই দাগটা যেখানে আছে ওই এর নিচে যেটি আপনার অবজেক্ট বা সাবজেক্ট থাকবে আর কি, সেটা সিলেক্ট হয়ে যাবে। যেমন আমার এই ব্যাকগ্রাউন্ডটা আছে, সেটা সিলেক্ট হয়ে গেছে। কোথায় ক্লিক করলে এডিটে। আমরা সেই কাজটা আবার কীভাবে করতে পারি, এই যে এখানে সরাসরি ওই ক্লিপসের উপরে ক্লিক করে করতে পারি। তারপরে হচ্ছে কি আমরা দেখব অডিও। অডিওর ভিতরে দেখবেন আপনার অডিও সংশ্লিষ্ট যে কাজগুলো আছে প্রত্যেকটাই এখানে আছে। যেমন সাউন্ড কপিরাইট, সাউন্ড এফেক্টস, এফেক্টসের মধ্যে আবার আপনার যে সাউন্ডের এফেক্টস, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট থাকে আর কি। তারপরে আরও অনেক কয়েকটা ফাংশন আছে, যেমন টেক্সট টু অডিও, তারপরে এক্সট্রাক্ট, তারপরে রেকর্ড। যখন আমরা সাউন্ডের ক্লাস নিব তখন আমরা এগুলো দেখতে পাবো। এরপরে আমরা দেখতে পাচ্ছি টেক্সট। টেক্সটের হচ্ছে কি যাবতীয় কাজগুলো, যেমন টেক্সটের লেখালেখির যে কাজগুলো, এখানে অনেকগুলো লেখা থাকবে। আমি যদি আপনাদের দেখাই একটা টেক্সট টেমপ্লেট দেখাই, এই যে লেখা চলে আসলো। এখান থেকে আমরা এই যে বিভিন্ন ধরনের লেখা আমরা এখানে লিখতে পারি, বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারি, আর বিভিন্ন ধরনের লেখা যে টেমপ্লেটগুলো অলরেডি লেখা আছে এগুলো আমরা ইউজ করতে পারি এখানে। যেমন সোশ্যাল মিডিয়া যদি আমি যাই, দেখবেন এই যে অনেকগুলো ইন্ট্রো, আউট্রো বা এ ধরনের অনেকগুলো লেখা আমরা এখানে দেখতে পাবো। তো এগুলোর বিষয়ে যখন CapCut নিয়ে যেমন ট্যাক্সের যখন ক্লাস নেব তখন আমরা এগুলোর বিষয়ে জানতে পারবো। তারপরে হচ্ছে কি আমরা ওভারলের বিষয়টা কি, আমরা প্রথমে এটা একটু ডিলিট করে দিই। এটা ডিলিট করে দেওয়ার জন্য আমরা ট্যাক্সের মধ্যে ক্লিক করব। যেহেতু ট্যাক্স, সেহেতু আমরা ট্যাক্সের উপর ক্লিক করে আমরা ডিলিট করে দিব, ডিলিট বাটনে ক্লিক করে। ওকে, তারপরে আমরা যে ওভারলে থেকে যখন ক্লিক করব, ওভারলে মানে কি, ওভারলে মানে হচ্ছে কি যে আমাদের যে মেইন ক্লিপস কোনটা, মেইন ক্লিপস হচ্ছে কি পিছনের যে কালো ব্যাকগ্রাউন্ডটা, এটি। এটার উপরে যদি আমি কোনো কিছু অ্যাড করতে চাই, যেমন কোনো ছবি বা কোনো ভিডিও অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা ওখান থেকেই করব। যেমন আমি এখান থেকে লাইব্রেরি থেকে একটা ফটো বা ভিডিও এডিট করতে বা নিয়ে আসতে চাই, যেমন আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে আসতে চাই, তখন আমি এটা ক্লিক করে এখানে ওভারলে হিসাবে নিয়ে আসবো। তারপরে এই যে দেখুন এই ভিডিওটা এখানে চলতেছে। ওকে, এই ভিডিওটা চলতেছে। তো এটার সাথে এটা আমি ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারবো এভাবে দুই আঙ্গুলে ধরে। তো এটা ব্যাকগ্রাউন্ডের অ্যাড ওভারলের কাজ হচ্ছে এটা। আমরা যে কোনো কিছু গ্যালারি থেকে নিয়ে আসতে পারবো বা লাইব্রেরি থেকে নিয়ে আসতে পারবো। তারপর হচ্ছে ইফেক্টস। ইফেক্টসের মধ্যে আমাদের যাবতীয় ইফেক্টগুলো থাকবে। এই ইফেক্টগুলো কিন্তু আমাদের এত বেশি প্রয়োজন হয় না। যেমন এখানে দেখুন অনেকগুলো ইফেক্ট আছে, এই যে ইফেক্টগুলো আমরা দিতে পারি। যখন টিকটকের জন্য টেমপ্লেট বানাই অনেকে বা বিভিন্ন সময় বিভিন্ন ইফেক্ট প্রয়োজন হয়, তো তখন এই ধরনের ইফেক্টগুলো আমরা এখান থেকে ইউজ করতে পারি।
তো আমরা এটা ডিলিট করে দিলাম, এটা ইফেক্টটা। তারপর হচ্ছে বডি ইফেক্ট। এটা এই যে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কোনটা আসলে কিসের ইফেক্ট। যেমন আমাদের যখন একটা মানুষ থাকবে, আমরা ইফেক্ট এই মানুষটাকে তিনটা করে দেবে। যদি মানুষ থাকতো তখন আপনি দেখতে পারতেন, ঠিক এরকম হয়ে যাবে আর কি। আর এটার মধ্যে এটা ঘুরে ঘুরে থাকবে। এই ধরনের ইফেক্টগুলো আমরা এখান থেকে দিতে পারবো। তারপর হচ্ছে কি ফটো ইফেক্ট। ফটো ইফেক্টের মধ্যে আমরা পারমিশনটা একটু দিয়ে দিই। ওকে, এখান থেকে আমরা ফটো এডিট করতে পারি, মানে আপনার যেই ওভারলেতে যে ফটোটা আনবেন বা ক্লিপসের মধ্যে যে ফটোটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে আমরা ফটোগুলো এডিট করে নিতে পারি। ওকে, তারপরে আমরা চলে যাব ক্যাপশনে। ক্যাপশনের কাজ কি? ক্যাপশনের কাজ হচ্ছে কি যে আপনি মোটামুটি আপনার যেগুলো মুখে বলবেন সেগুলো এখান থেকে শো করাবে, সেই লেখাগুলো উঠে আসবে। বা আপনি যদি কোনো সং এডিট করেন সেক্ষেত্রে আপনার গানের যে লিরিক সেটা এখান থেকে চলে আসবে। তো তারপর হচ্ছে কি অ্যাসপেক্ট রেশিও। অ্যাসপেক্ট রেশিওটা হচ্ছে কি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে কি আপনি দেখতে পাচ্ছেন এখানে টিকটক, ইউটিউব, তারপরে ইনস্টাগ্রাম, আবার ইউটিউব, বিভিন্ন ধরনের সাইজ। এটা ক্যানভাস বলে, কোনটার সাইজ যেরকম এই সাইজগুলো আমরা এখান থেকে নির্ধারণ করতে পারবো আর কি। তারপর ফিল্টার, আমরা ফটোতে যেভাবে ফিল্টার দিতে পারি ঠিক এভাবে আমরা এখানেও ফিল্টার ইউজ করতে পারি। এরপরে আসে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের মধ্যে আমরা ফটোর মধ্যে যেভাবে অ্যাডজাস্ট করব, যেমন কালার কারেকশন, তারপর যেটা যেভাবে করা দরকার আর কি, আমরা সেভাবে কালার গ্রেডিং করতে পারবো। তারপর হচ্ছে স্টিকার। স্টিকারগুলো কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজন হয়, যেমন বিভিন্ন ধরনের স্টিকার দিয়ে আমরা একটা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারি এই স্টিকারগুলো ব্যবহার করে। তারপরে হচ্ছে কি আমরা ব্যাকগ্রাউন্ডে যাব। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবো আর বিভিন্ন কালার দিতে পারবো। এই যে বিভিন্ন কালার দিতে পারবো এভাবে ক্লিক করে করে। এই হচ্ছে সব টুলসের পরিচিতি। আগামী ভিডিওতে আমরা অন্য কিছু দেখব যেগুলো আপনার কাজের সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।